মাধ্যমিক পরীক্ষা বাদ দিয়ে সিনেমায় অভিনয় শুরু করেছিলেন বলিউড নায়িকা আলিয়া ভাট। এক যুগ পর তিনি এখন ভারতের অন্যতম ধনী নায়িকা। জীবন কাটান অত্যন্ত বিলাসবহুলভাবে। বয়স মাত্র 31 বছর চলছে। এর মাঝেই কয়েকশো কোটি টাকার মালিক হয়েছেন আলিয়া ভাট। তার বাড়ি, গাড়ি এবং ভ্যানিটি ভ্যানের বিলাসিতা অনেক ধনকুবেরকেও হার মানাবে। মুম্বাই শহরের পালি হিল এলাকায় 2500 বর্গফুটের বিশাল অ্যাপার্টমেন্ট রয়েছে আলিয়ার, যে অ্যাপার্টমেন্টের ইন্টেরিয়র ডিজাইন করেছেন শাহরুখ খানের স্ত্রী গৌরী খান। ভারতীয় গণমাধ্যমের তথ্য অনুযায়ী আলিয়া ভাটের এই অ্যাপার্টমেন্টের মূল্য 32 কোটি রুপি। দেশের বাইরে লন্ডন শহরেও বাড়ি রয়েছে আলিয়ার। একবার তিনি ইন্টারভিউতে জানিয়েছিলেন তার স্বপ্নের শহর লন্ডন। 2018 সালে সেই শহরে নিজের বাড়ি কিনেছেন তিনি। লন্ডনের কভেন্ট গার্ডেন এলাকায় তার সেই বাড়ি অবস্থিত, যেটির বাজার মূল্য 25 কোটি রুপি। বলিউডের এই অভিনেত্রী গাড়ির প্রতি খুবই আগ্রহী। বিশ্বের বিলাসবহুল ব্র্যান্ডের নামিদামি গাড়ি কিনেছেন তিনি। বিশেষ করে অডি গাড়ি আলিয়া ভাটের খুব পছন্দ। শুধু এই ব্র্যান্ডের তিনটি গাড়ি ব্যবহার করেন তিনি। এর মাঝে রয়েছে অডি Q5, Audi Q7 এবং অডি A6। এই তিনটি গাড়ির জন্য প্রায় 2.5 কোটি রুপি খরচ করেছেন আলিয়া ভাট। এগুলো ছাড়াও BMW 7 series মডেলের গাড়ি কিনেছেন আলিয়া। একই সাথে রেঞ্জ রোভার ভগ এর মতো বিলাসবহুল গাড়ি ব্যবহার করেন তিনি। সব মিলিয়ে প্রায় 10 কোটি টাকার গাড়ি রয়েছে তার। বলিউডের ধনী এই নায়িকার নিজস্ব ব্র্যান্ড রয়েছে। কয়েক বছর আগে সন্তানের মা হয়েছেন তিনি। এর আগে চালু করেছেন বাচ্চাদের পোশাকের ব্র্যান্ড। 2020 সাল থেকে তার নিজস্ব ব্র্যান্ড বাজারে ব্যবসা করে যাচ্ছে। ভারতীয় গণমাধ্যম সূত্রে জানা গেছে এই ব্র্যান্ডের বাজার মূল্য 150 কোটির বেশি। আলিয়া ভাট একসময় শূন্য হাতে অভিনয় ক্যারিয়ার শুরু করেছিলেন। সময়ের সাথে তিনি পৌঁছে যান সাফল্যের শিখরে। বর্তমানে এই অভিনেত্রী একটি প্রোডাকশন হাউসের মালিক। ইটার্নাল সানশাইন নামের এই প্রতিষ্ঠান 2021 সালে কাজ শুরু করে। ইতিমধ্যে একাধিক সিনেমা এটির অধীনে তৈরি হয়েছে। নেটফ্লিক্সের হিট সিনেমা ডার্লিং এবং জিগরা আলিয়ার প্রতিষ্ঠান থেকেই তৈরি। আলিয়া ভাটের এই প্রোডাকশন হাউসের বাজার মূল্য এখন 80 কোটি রুপি। বলিউডের একমাত্র নায়িকা হিসেবে আলিয়া ভাট একাধিক ভ্যানিটি ভ্যানের মালিক। তিনি যেখানে শুটিংয়ে যান সেখানে সেসব ভ্যান তার বিশ্রাম কক্ষ হিসেবে ব্যবহৃত হয়। আলিয়া ভাট তার প্রথম ভ্যানিটি ভ্যান কিনেছিলেন 48 লাখ রুপি দিয়ে। এরপর দ্বিতীয়টি কিনতে খরচ করেছেন 75 লক্ষ রুপি। দুটি ভ্যানিটি ভ্যান তার জন্য কাস্টমাইজ করে সাজানো হয়েছে। এগুলোর ভিতরে আছে বেডরুম, মেকআপ রুম, কিচেন এবং ওয়াশরুম। শুটিংয়ের জন্য বিভিন্ন জায়গায় ভ্রমণ করেন আলিয়া। এ সময় ভ্যানিটি ভ্যান তার বিশ্রামের জন্য কাজে লাগে। 2012 সালে মাত্র 19 বছর বয়সে অভিনয় শুরু করেছিলেন আলিয়া। তখন তিনি উচ্চ মাধ্যমিকের ছাত্রী। পড়াশোনা বাদ দিয়ে ক্যারিয়ার শুরু করেছিলেন। গত এক যুগে তার হাত ধরে এসেছে বেশ কিছু সুপারহিট সিনেমা। আলিয়া ভাট এখন বলিউডের অন্যতম ধনী নায়িকা। তার সম্পত্তির মূল্য এখন 550 কোটিরও বেশি।